বিরামপুরে যৌন উত্তেজক সিরাপ ও নকল সিভিট উদ্ধার, একজনের কারাদণ্ড। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড থেকে একশত আট কার্টুন যৌন উত্তেজক সিরাপ ও এগারো কার্টুন নকল সিভিট উদ্ধার। ভ্রাম্যমাণ আদালত এরিয়া ম্যানেজার আখতারুজ্জামান বয়স চল্লিশকে এক মাসের কারাদণ্ড ও তিরিশ হাজার টাকা জরিমানা এবং এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেডকে সিলগালা করেন। বিজিবি সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে ফুলবাড়ী উনত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ বিরামপুরের বিশেষ ক্যাম্পের কমান্ডার হাবিলদার মর্তুজা শাহীনের নেতৃত্বে বিজিবি বিরামপুরস্থ এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেডে অভিযান চালান। এ সময় বিজিবি এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড থেকে একশত আট কার্টুন যৌন উত্তেজক সিরাপ ও এগারো কার্টুন নকল সিভিট সহ এরিয়া ম্যানেজার আখতারুজ্জামান বয়স চল্লিশকে আটক করেন। এ সময় ঘটনাস্থলে সহকারী কমিশনার ভূমি ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মিস নাজিয়া নওরিন ভ্রাম্যমাণ আদালত চালিয়ে এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড এর এরিয়া ম্যানেজার আখতারুজ্জামান বয়স চল্লিশকে এক মাসের কারাদণ্ড ও তিরিশ হাজার টাকা জরিমানা ও এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড সিলগালা করেন। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন এ সময় Reporter Bangla টিভিকে বলেন, অবৈধ যৌন উত্তেজক ও নকল সিভিট রাখার দায় স্বীকার করায় এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড এর এরিয়া ম্যানেজার আখতারুজ্জামান বয়স চল্লিশকে এক মাসের কারাদণ্ড ও তিরিশ হাজার টাকা জরিমানা ও এজেআর পার্সেল ও কুরিয়ার সার্ভিস লিমিটেড সিলগালা করা হয়।
এদিকে সরে শোনার নামান, সবগুলো কাটে না নামান।
জামান, হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ জামান জামান, ইয়েস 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মিল আছে, মিল আছে।
ও এই যে জামান দেখলাম, হ্যাঁ জি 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 দেখলাম, হ্যাঁ হ্যাঁ মিল আছে।
ধন্যবাদ আপনাকে।
আমি কালকে নতুন আসছি,
কি পদে আছেন?
ম্যানেজার হিসেবে আসছি।
আপনি আরেকজনকে বলছেন।
আমি কালকে না না আমি তো কালকে নতুন আসছি, এখন আমার কোনো ক্লিয়ার হিসাব তো এখনো নেই।
আপনার পার্টির সাথে কথা বলাই দিব।
আমি কালকে নতুন আসছি,
কি পদে আছেন?
ম্যানেজার হিসেবে আসছি।
আপনি আরেকজনকে বলছেন।
আমি কালকে না না আমি তো কালকে নতুন আসছি, এখন আমার কোনো ক্লিয়ার হিসাব তো এখনো নেই।
করে দাও।
এদিকে সরে শোনার নামান, সবগুলো কার্টুন আগে নামান। এদিকে সরে শোনার নামান, সবগুলো কার্টুন আগে নামান।
আপনি কি
আমি কালকে নতুন আসছি,
আপনি কালকে নতুন আসলো, আপনি এখন কি পদে আছেন?
ম্যানেজার হিসেবে আসছি।
ম্যানেজার, তাহলে আপনি আরেকজনকে বলছেন, আপনার সাবঅর্ডিনেট।
আমি কালকে না না আমি তো কালকে নতুন আসছি, এখন আমার কোনো ক্লিয়ার হিসাব তো এখনো নেই।
না, তাহলে কি জিএম স্যারের ফোন দিব? আপনার পার্টির সাথে কথা বলাই দিব।